নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম ও শুভেচ্ছা। আর আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর বন্ধুরা, আমি ভালো নেই, এত একটা সুস্থ নেই। সবসময় বলি না ওটা, সবসময় ভিডিওতে বলি যে আমিও সুস্থ আছি, ভালো আছি, কিন্তু সবসময় তো অসুস্থ আছি, ভালো নেই, ওটা বলতেও মানে কেমন লাগে। কিন্তু জানো বন্ধুরা, সবসময়ই আমি অসুস্থ থাকি। অনেক দিদিভাই কমেন্ট করে যে ডাক্তার দেখাও, ওষুধ খাও, দিদিভাই ভালো হয়ে যাবে। কিন্তু কিভাবে ভালো হব বলো? টাকা তো আর আমি ইনকাম করি না যে সারাদিন খাটনি খাটি, কিন্তু ফুচকা বানাই, ফুচকাটা তো বিক্রি করে আমার বর, মনে করে বিক্রি করে ওরই টাকা, ওর পয়সা। আর আমি যে খাটনি করি, এটার কোনো মূল্য নেই। একজন দিদিভাইয়ের মানে লাইভে গিয়েছিলাম, তো বলল, "দিদিভাই কেমন আছো?" আমি বললাম, "ভালো নেই গো, আমার হাজব্যান্ড কথা শুনে না একদম।" তখন বলল দিদিভাইটা যে, "কেন গো ওরকম করে? আজকালকার দিনে তো ওরকম বর নেই, সব বরই কথা শুনে।" হ্যাঁ গো দিদিভাই, সব বরই বউরার কথা শুনে, কিন্তু এক একটা আছে, এক একজন এরকম আছে কথা শুনে না। আমার বর তো একদম কথা শুনেই না। অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকলেও জিজ্ঞেস করবে না, কিচ্ছু বলবে না। কোনো সময় আমি বসে বসে শুধু রান্না করি, বসলে আর উঠতে ইচ্ছা করে না বন্ধুরা, এত কষ্ট। কিন্তু ডাক্তারের কাছে নিয়ে যায় না, টাকাও দেয় না, টাকা দিয়ে বলবে না কোনো দিনও, "যাও তুমি ডাক্তারের কাছে যাও, ডাক্তার দেখাও", কোনো দিনও বলবে না। আর এইদিকে দেখো, মানে তরমুজ নিয়ে আসলো, 5 কেজি ওজনের তরমুজ 100 টাকা নিয়ে এসছে। কেন, তরমুজটা একটু খারাপ ছিল। ওর আছে না, আমার বরটা ফলের দোকানে গেলেই দেখবে পচা কোনো কিছু ফল আছে কি না, যদি থাকে তাহলে আনবে, কম পয়সায় নিয়ে আসবে। আর ভালো যদি পচা থাকে না, আনবেই না, আনবেই না। সবসময় ওরকম করে। দেখো, এখন সবজি কাটতে বসছি, মানে ভালোভাবে বসতেও পারছি না। পাগুলো লম্বা করে বসতে হয়, মানে অশান্তি করে, পায়ে যন্ত্রণা করে, শরীরেও মানে যন্ত্রণা করে। কোনো রকম সবজি কেটে তো রান্না করি বসে বসে। এখন বেশি একটা কাজও করতে পারি না, ফুচকাটাও তো বসে বসেই করি, মানে ঝটপট উঠে কোনো কিছু করতে পারি না।
কি করব বন্ধুরা, মানে এগুলো একটু তোমাদের সঙ্গে দুঃখটা শেয়ার করছি। কেন যদি আগে না 20 বছর হয়ে গেছে সংসার করছি, কিন্তু পাশের বাড়ির লোকও জানতে পারে না আমাদের ঘরে যে ঝগড়া হয়। কেউ এগুলো জানতে পারে না। কেন জানতে পারে না? আমার বরকে যদি একটা কথা বলি, মানে শুনে না, শুনবে না। তারপর আমি কিচ্ছু বলি না, মনে মনে ঝগড়া করি না, মনে মনে শুধু দুঃখ করি। আর পাশের বাড়ির লোকও জানে না, কাউকে আমি বলি না। কিন্তু না বলে দেখছি সব দোষ আমার উপরেই আসছে। ছেলে মেয়ে অসুস্থ হচ্ছে, সব কিছু দেখার দায়িত্ব আমারই, আমিই দেখি, মানে কোথায় নিয়ে যাব, কী করব, সব টেনশন আমার। তারপরেও লোক বলছে, যখন বেশি সিরিয়াস হয়ে যায় তখন বলছে যে বাবা তো ঘরে থাকে না, মা তো সবসময় ঘরে থাকে, মা দেখলো না, মা কেন খেয়াল করছে না, এরকম বলছে। তাই এখন আমি বুঝতে পারছি, মানে ঘরের প্রবলেমটা সব কিছু শেয়ার করাটাই ভালো। এত কষ্ট করে মানে ছেলে মেয়েকে দেখাশোনা, দায়িত্ব, লেখাপড়া সব কিছু আমার ওপর, তারপরেও লোকে বলবে যে মা খেয়াল করছে না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি লম্বা করছি না। তোমরা যে যে নতুন বন্ধু আছো, আমার ভিডিওটা দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু আছো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।